হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো dim bhapa। তো আমি এখানে নিয়েছি সেদ্ধ আলু, ডিম সেদ্ধ, কাজু বাদাম বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে সর্ষে এলাচি বাটা, লঙ্কা বাটা আর পোস্ত বাটা। তো আমি এখানে বাটিতে আগে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে তারপর একে একে ডিমগুলি দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ আলুগুলিও দিয়ে দেব। এখানে একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, সর্ষে বাটা, কাজু বাদাম বাটা, পোস্ত, এলাচ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। নিয়ে তার উপর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে এখন টিফিন বক্সের মুখটা লাগিয়ে দিলাম। দিয়ে আমি একটি বাটিতে জল দিয়ে তার উপর টিফিন বক্সটি বসিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট রেখে দিলাম। এখন বক্সটা উঠিয়ে দেখলাম কেমন হয়েছে। তার উপর মেথি পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে আবার একটু বসালাম। 5 মিনিট পর উঠিয়ে নিতে হবে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে আমার রান্নাটা জানাবেন।